একটি ছেলেকে যেটা আমরা উত্তরপ্রদেশ বিহারে দেখতাম এতদিন, সেটা আমাদের রাজ্যে হচ্ছে, এটা মেনে নেওয়া যায় না। এটা যারা করেছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই, কোনো সাধারণ মানুষের বিরুদ্ধে আমাদের লড়াই নাই। আমিও কটা দিন অপেক্ষা করব, যদি দেখি সব ঠিকঠাক চলছে তো ভালো কথা, অর্থাৎ ক্ষতিপূরণ পেয়েছে, সরকারি চাকরি পেয়েছে এবং তাদের যারা খুন করেছে তাদের বিরুদ্ধে সঠিক ব্যবস্থা হচ্ছে। একটি ব্যক্তি যার বাড়ি মৌখালীতে, সে এই খুনের সাথে যুক্ত, আমরা তার লোকেশন আমাদের লোকেরা থানাকে বলছে, তাও তুলছে না। তাহলে নাটক হচ্ছে তো। এই নাটক যদি চলতে থাকে, এর জবাব নেওয়ার জন্য কিন্তু আমি এখানে মিছিল মিটিং করবো। আমি এখন কিন্তু আমি কিছু বলছি না, না এখন না, দাঁড়ান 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 দাঁড়ান, এখন নয়, হুটোহাটি নয়। আমি আর কয়েকটা দিন অপেক্ষা করব, যদি সঠিকভাবে চলে আমাদের এখানে আসার প্রয়োজনই হতো না, আর হবেও না। আমরা আবারও বলছি, কি চাই? 20 লক্ষ টাকা ক্ষতিপূরণ, সরকারি চাকরি, আর যারা যারা এই খুনের সাথে ধরে যুক্ত প্রত্যেককে গ্রেপ্তার করে শাস্তির ব্যবস্থা। আমাদের কিছু ডিমান্ড নেই। আর একটা ডিমান্ড আছে এলাকায়, এটা ঘুটিয়ারি শরীফ, তাই তো? সম্প্রীতির মাটি, ঐক্যের মাটি, এখানে হিন্দু মুসলমান নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করে। সম্প্রীতিকে নষ্ট করার জন্য ওটা চক্রান্ত ছিল। এই সম্প্রীতিকে আমরা বিনষ্ট হতে দেব না, আমরা ঘুটিয়ারি শরীফের মাটিকে বদনাম হতে দেব না। ঘুটিয়ারি শরীফের ঐতিহ্য যে এইখানে সর্বধর্মের মানুষের সহাবস্থান, ওটা আমরা বুকে আগলে রাখবো। অর্থাৎ যারা সম্প্রীতি বিনষ্ট করতে চাইছে তাদের বিরুদ্ধে আমরা হিন্দু মুসলমান ঐক্যবদ্ধ হয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রতিরোধ গড়ে তুলব।
দর্শক দেখলেন, ইনি আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব আজ ক্যানিং পশ্চিমের বিধানসভায় ঘুটিয়ারি শরীফে তিনি গিয়েছেন। বেশ কয়েকদিন আগে এক মুসলিম যুবককে পিটিয়ে হত্যা করেছে, তারই প্রতিবাদে তিনি ওই ক্যানিংয়ের পরিবারের সঙ্গে দেখা করলেন, ঘুটিয়ারি শরীফের পরিবারের সঙ্গে দেখা করলেন। তো দর্শক, আমরা এতদিনে জানতাম যে উত্তরপ্রদেশ, গুজরাট, বিভিন্ন রাজ্যে মুসলিম যুবকদেরকে হত্যা করা হতো, পিটিয়ে মারা হতো। যেহেতু বিজেপি শাসিত রাজ্য, এটা অনেকে মনে করত বা আমরাও দেখেছি বিজেপিরা সেখানে মুসলিম যুবকদেরকে আরএসএস বাহিনীরা পিটিয়ে হত্যা করছে অভিযোগ আর কি। আর তৃণমূল কংগ্রেস এটাকে নিয়ে পশ্চিমবাংলায় হই হই চালু করে দিতেন, দেখুন বিজেপি উত্তরপ্রদেশে কি করছে, গুজরাটে কি করছে, বাংলার মানুষকে একটা মেসেজ দিত যাতে করে এই মুসলিম ভোট ব্যাংকটা এটা ধরে রাখা যায়, রাখতে পারে তারা। বারবার এসব সমস্ত কথাগুলো বলতেন। আর দেখলাম পশ্চিম বাংলায় দক্ষিণ 24 পরগনায় ক্যানিং পশ্চিমে ঘটিয়ারি শরীফ বলে একটা জায়গা, সেখানে এক মুসলিম যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে। ভিডিও যে সিসিটিভি ফুটেজ সেটা ভাইরাল হয়েছে। তো নওশাদ সিদ্দিকী সাহেব আইএসএফ এর বিধায়ক, তিনি যেখানে অন্যায় হয় আইএসএফ এর একটি বিধায়ক আর কি, ক্যানিং ভাঙড়। তো ক্যানিং পশ্চিম আর এই ভাঙড় আর কি বেশ বেশিটা ডিফারেন্স নয়। তো যেখানে শুধু মুসলিম নয়, যেখানে আক্রান্ত হয় পর্যায় শ্রমিক বা মুসলিমদেরকে মারা হয়, হত্যা করা হয়, সেখানে কিন্তু নওশাদ সিদ্দিকী সাহেব সবার আগে পৌঁছে যায়, যাওয়ার চেষ্টা করে। তো এটা কয়েকদিন আগে ঘটেছে, যেটা সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়েছে আর কি, পিটিয়ে হত্যা করা হয়। আর পরিবারের সঙ্গে দেখা করলেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব। তো দর্শক দেখছিলাম তার যে সমর্থক রয়েছে সেখানে ক্যানিং পূর্বেও যেমন ভক্ত রয়েছে, ভালোবাসার মানুষ রয়েছে, ক্যানিং পশ্চিমেও আইএসএফ এর একটা ভালো একটা ভোট ব্যাংক রয়েছে বলতে পারেন না কেন। যে দর্শক দেখছিলাম আমরা কেন কথা বলছি রাজনীতির কথা, নওশাদ সিদ্দিকী কিন্তু বেশ অনেকদিন পরে ক্যানিং পশ্চিমে তিনি গিয়েছেন। আর তার যা ভালোবাসার মানুষ রয়েছে, যারা প্রতিবাদ করতে শিখেছে নওশাদ সিদ্দিকীকে দেখে, তারাও নওশাদ সিদ্দিকীর ডাকে সেখানে এসেছেন, পরিবারের সঙ্গে নওশাদ সিদ্দিকী সাহেব দেখা করলেন, অনেক কথা বেকতন তাদের সঙ্গে হলো, তাদেরকে আশ্বাস দিয়েছে। আসলে তো তিনি সরকারে নয়, সরকারে তো তিনি নাই, বিরোধী দল পার্টি করে, এন্টি পার্টি করে, আইএসএফ করে, শাসক দলটা করেন আর কি। তো আমরা বলছি যে পরেশ অধিকারী যে ওখানকার বিধায়ক আর কি স্থানীয়, তিনি কোথায়? তাকে এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না কেন? আমরা আগে দেখেছি কাসেম সিদ্দিকী তিনিও গিয়েছিলেন, আর অনেক তৃণমূল কংগ্রেসের নেতা অনেক গিয়েছেন, সাধারণ সম্পাদক কাসেম সিদ্দিকী তিনিও গিয়েছেন। তো আমরা বলছি যে এলাকার বিধায়ক, এসব নাম বলছে পরেশ অধিকারী, ক্যানিং পশ্চিমের বিধায়ক, তাকে কেন দেখতে পাইনি আমরা? তিনি তো ওখানকার স্থানীয় বিধায়ক, তাকে তো সবার প্রথমে তাকে দেখার দরকার ছিল, ব্যাপারটা কি, পরিবারের সঙ্গে দেখা করার দরকার ছিল কিন্তু দর্শক এটা। তো তিনি দেখা করেননি, তার নাকি শরীর খারাপ, 8 দিন নাকি তার শরীর খারাপ, যে অভিযোগ নওশাদ সিদ্দিকী সাহেব করছিলেন।
এবং তিনি সেখানে গিয়ে কোনো রাজনীতির কোনো রং লাগায়নি। তিনি বলছেন যে যারা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত রয়েছে তাদের মূলত কঠিন থেকে কঠিন শাস্তি দিতে হবে এবং পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে এবং সরকারের একটা চাকরি তার পরিবারকে দিতে হবে। তো তিনি তার যে অভিযোগ তিনি জানালেন। তো আমরা বলছি রাজ্যে 26,000 চাকরি বাতিল হয়েছে, সরকার সেটাই নিয়ে তো টেনশনে পড়ে রয়েছে। আবার চাকরি শিক্ষকেরা আন্দোলন করছে ধর্ণা মঞ্চে গিয়ে, আর নওশাদ সিদ্দিকী সাহেব চাকরির কথা বললেন। তার একটা দিক রয়েছে, তিনি বললেন তার পরিবারের একমাত্র মানে খাটার উপার্জন করার ব্যক্তি ছিলেন, যাকে পিটিয়ে হত্যা করেছে আর কি। তো এইভাবে হত্যা করেছে। নওশাদ সিদ্দিকী তাদের পরিবারের পাশে দাঁড়িয়ে সম্মাননা জানিয়েছেন এবং শোকের ছায়া কিন্তু পরিবারের মধ্যে নেমে এসছে। যেটা বলা হচ্ছে পরিবারের একমাত্র যিনি যুবক রায় রোজগারের পথ ছিলেন, তার মুখের দিকে থেকে কিন্তু পরিবারটা চলত। তো তাকে তো পিটিয়ে হত্যা করা হয়েছে। দর্শক, তৃণমূল কংগ্রেস বারবার বলে সম্প্রীতির বাংলা, এটাই সম্প্রীতির বাংলা। এখনো পর্যন্ত 4-5 দিন হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তার সরকার চলছে, কি ব্যবস্থা নিয়েছে? এটা উত্তরপ্রদেশ তো নয়, এটা গুজরাট তো নয়, পশ্চিম বাংলা। আর পশ্চিম বাংলার মাটিতে দাঁড়িয়ে আরএসএস বাহিনী মুসলিম যুবকদেরকে পিটিয়ে মারছে। এর আগেও দেখেছি কলকাতাতে সাবির মল্লিক নামে এক ব্যক্তিকে সেখানেও পিটিয়ে হত্যা করলো আরএসএস বাহিনী। তারপর আমরা দেখেছি মুর্শিদাবাদ, জঙ্গিপুরে, সেখানে অনেক অনেক দেখেছি। আমরা বলছি নওশাদ সিদ্দিকীর যে দাবি, এটা কিন্তু লিগাল দাবি। তিনি যে অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে করছে যে এখন পর্যন্ত স্থানীয় বিধায়ক সেখানে আসেনি, কেন ভয়, কেন এত ভয় কেন? তো সংখ্যালঘু ভোট নিয়ে তৃণমূল কংগ্রেস মাতামাতি করে, সংখ্যালঘুদের মাসিহা মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেস, তো মাসিহাদের কেন দেখা যায়নি? প্রশ্ন তো উঠছে, প্রশ্ন উঠবে, কেন দেখা যায়নি? সরকার সাহেব তো বড় বড় কথা বলে, তারই পাশের বিধানসভা ক্যানিং পশ্চিম আর কি। ক্যানিং পূর্বটা শওকত মোল্লা সাহেবের বিধানসভা, আর ক্যানিং পশ্চিমে তো এই বিধানসভাটি আর কি। দর্শক, তোমাকেও দেখা যায়নি, কি বলবেন কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর চোখ রাখবেন আমাদের চ্যানেলে।